আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কবে তুমি আমার হবে যে লাল টুকটুকে বউ।
কি যে বলো না তুমি।
তুমি এমনি থেকেই সুন্দর, তার উপরে পড়েছো শাড়ি, তোমার জন্য জানো আমি দিতে পারি সাত সমুদ্র পাড়ি। I love you Babu.
I love you two Babu.
এই লেওড়া, রাস্তার মধ্যেই লকফক চলছে।
তোমার পিছনে হাতে কি আছে গো?
এই লেওড়া কি বলা কওয়া করছে শুনি তো। আরে তোমার তো আজকে জন্মদিন, ভুলে গেছো? তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি। এই লেওড়া, এরা তো জন্মদিন উইশ করছে রে। বাড়া, আমারও যদি একটা গার্লফ্রেন্ড থাকতো আমারও বার্থডে উইশ করতো। গান মেরেছে, আমার জন্মদিনটা কবে যেন ভুলে গেলাম। যাই দেখি বাড়ির দিকে যাই, মাকে গিয়ে জিজ্ঞেস করি আমার জন্মদিনটা কবে। ও মা, মা,
কি হয়েছে তোর আবার?
মা বলছি কি আমার জন্মদিনটা কবে গো?
তোর জন্মদিনটা হচ্ছে জানুয়ারি মাসের কবে যেন, হ্যাঁ জানুয়ারি মাসের 25 তারিখে। হঠাৎ তোর জন্মদিনের কথা জিজ্ঞেস করছিস কেন রে?
আমি বলে দিচ্ছি কিন্তু, আমার সবকটা বন্ধুর জন্মদিন পালন হয়, এবারে কিন্তু আমার জন্মদিনটা পালন করতে হবে। বাড়া যাই দেখি এখন ক্লাবের দিকে যাই। এই তো এখন জানুয়ারি মাস পড়ছে, জানুয়ারি মাসে আজকের কত যেন, হ্যাঁ 24 তারিখ, কালকে আমার জন্মদিন 25 তারিখ, সবাইকে বলে দিই। ও মা, আমি এখন ক্লাবের দিকে গেলাম।
এই চিকে মার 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 মার, আমার দিকে আয়, আমার দিকে আয়।
পল্টুদা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
পল্টুদা আমার দিকে এই দিকটায় চারজন আছে, চারজন আছে, দেখে আসবে।
ঠিক আছে, ওদেরকে ছেড়ে দে, ওরা জোনের দিকে আসবে তো, ওদেরকে মারতে হবে না, চ জোনের দিকে চ।
ও পল্টুদা, পল্টুদা,
কোন গুদমানি রে বোকাচোদা, তুই কানে কাছে এসে গুদু গুদু করছিস কেন খেলার সময়?
পল্টুদা শোনো না, আমার একটা জরুরি কথা ছিল।
বাড়া, তোর জরুরি কথা আর পুঁত মারি। বোকাচোদা, তুই এখান থেকে যা, আমি এখন পাবজি খেলছি, এখন কোনো কথা শোনা যাবে না।
পল্টুদা তোমার কাছে এনিমি এসছে, এনিমি এসছে।
এই গান মেরেছে। এট বাড়া, এই গুদমানির সঙ্গে কথা বলতে বলতেই বাড়া এনিমিটা চলে এসছে। এ হিচকে, ওকে বলে দে তো খেলার সময় ডিস্টার্ব না করতে, বাড়া ওকে পরে আসতে বল।
তুই বাড়া দেখতে পাচ্ছিস না, চোখে কি বাড়া ঢুকিয়ে রেখেছিস? বোকাচোদা পল্টুদা তো খেলছে, পরে আসবি যা। বুঝলে ওরা কেউ আমার কথাটাই শুনলো না, গেমের মধ্যে ঢুকে গেছে গুদুমানিগুলো দেখ।
শুয়ে বাচ্চা, তুই এখান থেকে যাবি নাকি সেটা ভাঙবো?
দুস মারা খানকির ছেলেগুলো বাড়া আমার কথা শুনলোই না। বাড়া কালকে আমার জন্মদিন, বাড়া গুদুমানিগুলোকে বলতে গেলাম, বাড়াগুলো আমাকে তাড়িয়ে দিল। লেওড়া শুনবে না, শুনবে না, লেওড়া আমার তাতে বাল ছেঁড়া গেছে।
যাই বাড়া, এখন টুম্পা বৌদির কাছে যাই, টুম্পা বৌদিকে গিয়ে বলি যে কালকে আমার জন্মদিন। বাড়া টুম্পা বৌদি শুনে খুব খুশি হবে। যাই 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 গিয়ে বলি যে কাল আমার জন্মদিন।
তোর এত বড় সাহস, আমার বউ হওয়া সত্ত্বেও তুই আমার ফোন থেকে অন্য লোককে মিস কল মারিস? বল, কবে থেকে এসব চলছে? হ্যাঁ,
আর হবে না, আর হবে না, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না গো।
তাই ভাবি আমাকে অন্য অন্য নাম্বারে ফোন করে কেন? তুই শালি অন্য অন্য ভাতারকে ফোন নাম্বার দিয়ে রেখেছিস।
ও গো না গো, তুমি ভুল বলছো।
এই গান মেরেছে, বৌদিকে আবার দাদা থাপন দিচ্ছে কেন রে?
আমি বাড়িতে না থাকলে তুই অন্য ভাতারকে আর ফোন করবি কোনোদিন? হ্যাঁ,
এই গান মেরেছে, বৌদি লকপক করতে ধরা পড়ে গেছে রে। এই গান মেরেছে, বাড়া এখানে আর থাকা যাবে না রে। বাড়া এখানকার হাওয়া গরম, লেওড়া পালাই এখান থেকে। দূর বাড়া, হ্যাঁ পোকা চোটাগুলো বাঘ বাড়া, চলে যা পাঙ্কির ছেলেগুলো, চোরের বাচ্চা, জীবনটা পুরো শেষ হয়ে গেল। চোরের বাচ্চাগুলো আমার কোনো খোঁজই নেয় না, বোকা চোটাগুলো বাড়া সব মরবে। গুদমানিগুলো নাকি আমার বন্ধু আবার। ধর বাড়া, ধর বাড়া। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আমার জন্মদিনের গান মারিলে ওরা বোকাচোদা, আমি অনাথ বাড়া, কেউ আমার ভালোবাসে না। হট বাড়া।
ফুটকে, এ ফুটকে, কি রে মারা, ওঠ। কি হলো রে?
কে রে মারা?
কি রে গুদমানি, এখানে শুয়েছিস কেন রে?
ও মারা, উফ পেট ব্যথা করছে রে। এ বাড়া
গুদমানি, তুই কি পাগল চোদা হয়ে গেছিস নাকি?
বাড়া, আমার মালের বোতলটা কোথায় গেল রে বাড়া?
গুদমানি, তুই মাল পরে খাবি, ওঠ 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 ওঠ। বোকা চোদা, মাল মাল খেয়ে তো মাথা ছুটে গেছে তো।
তুই এখানে কি করছিস বাড়া?
চোদনা, আগে বল তুই এখানে কি করছিস? বাড়া, আমি দোকানে যাচ্ছিলাম, দেখলাম তুই এখানে শুয়ে আছিস। কি রে চোদনা, কি খুঁজছিস?
লেবড়া, মালের বোতলে হাফ বোতল মাল ছিল বাড়া, মালের বোতলটা কোথায় গেল লেবড়া?
আর মাল খেতে হবে না, ওঠ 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 ওঠ।
তুই চলে যাবো না, আমি পরে যাবো।
না তুই ওঠ, তুই আমার সঙ্গে চ, তুই গিয়ে ক্লাবে নাই শুবি এখন। ওঠ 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 ওঠ, চ।
নে লেওড়া, বাড়া সাজিয়ে তো বসে আছি কখন থেকে, বাড়াগুলো আসবে কখন?
আরে বাড়া চাপ নিচ্ছিস কেন, ওরা এক্ষুনি চলে আসবে। আর না আসলে কি আছে, যদি না আসে দুজনেই কেকটা মেরে দেবো।
<laughs> ঠিক বলেছিস, ঠিক বলেছিস। ওই তো ওরা দুজনে চলে এসছে।
এই দেখ ফটকে নিয়ে এসছি।
ফটকে নিয়ে এসছি মানে? এখানে কি হচ্ছে বাড়া?
আরে চোদনা, মালের নেশায় সব কিছু ভুলে গেছিস।
বালছাল বলিস না, মাথা কিন্তু গরম আছে। কি হয়েছে লেওড়া, খুলে বলতো ব্যাপারটা।
আরে গুদুমানি, আজকে তোর তো জন্মদিন, তুই ভুলে গেছিস নাকি?
হ্যাঁ রে, এগুলো সবই তো তোর জন্যই। এ কি কি বলছিস, এগুলো সবই আমার জন্যে?
হ্যাঁ রে ফটকে, এগুলো সবই তোর জন্যে।
আজকে তোর জন্মদিন বলে কথা, একটু নাচ গান হবে না তা কোনো হয়?
এ বাড়া, তোরা এগুলো কি বলছিস এইগুলো? আজ বাড়া আমার জন্মদিন তোর মনে আছে?
আজ তোর জন্মদিন বানা, এটা তোর মনে থাকবে না, এটা আবার কোনো কথা হলো? আজ তোর জন্মদিন বলে কথা, আজকে শুধু সারাদিন পার্টি আর মাল খাওয়াবে কি, তাই তো?
হ্যাঁ লেওড়া, হ্যাঁ। এ লেওড়া খাঙ্গির ছেলে, গান বাজা গান বাজা, আজকে আমার জন্মদিন, মানে সারাদিন শুধু মাল খাবো।
আরে মারা, গান বাজ না কেন, সারাদিন শুধু মাল খাওয়াবে রে মারা। কই রে ওরা, একটা গান ফাটানো, গান চালা গান চালা।